আলোচিত বিষয় হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি স্বরূপ সরকার জাতীয় ঐক্যমত কমিশনের মধ্য দিয়ে যে জুলাই জাতীয় সনদ তৈরি করেছে, আমরা পঁচিশটি রাজনৈতিক দল এতে স্বাক্ষর করেছি। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর হওয়ার পর সরকার ঐক্যমত কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্যে গণভোটের প্রস্তাব করেছে। আমরা আজকে আটটি দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হোক, কিন্তু জুলাই জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, ছাত্র জনতা রক্তের যেই স্বীকৃতি আমাদের দিতে হবে, সেজন্যে জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে নয়, যেটা কোনো কোনো দল প্রস্তাব করেছে। আমরা আজকে আটটি দল প্রস্তাব করেছি যে জুলাই জাতীয় সনদের স্বীকৃতির জন্যে আগে গণভোট নভেম্বর মাসের মধ্যে শেষ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটা সংশোধিত আরপিও যেটা আগে ঘোষিত হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভা উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে, এখানে কোনো কোনো দল এটা সংসদীয় আনার জন্য বলেছে। আমরা বলেছি সরকার এবং আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ যে আরপিওর অনুমোদন দিয়েছে, এটাকে হুবহু বহাল রাখতে হবে। এখানে কোনো কাটছাট করা যাবে না, কোনো সংশোধনী নতুন করে আনা যাবে না। সরকার যেটা মন্ত্রিসভা অনুমোদন করেছে সেটাকে কার্যকর করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং জুলাই জাতীয় সনদের আগে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। অনেক জায়গায় আমরা দেখি যে নারীদের নির্বাচনের কাজে বাধা দিচ্ছে, নোয়াখালী, নওগাঁ সহ বিভিন্ন জায়গায়। এজন্য আমরা এখানে আটটি দল সবাই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনে উৎসব মুখর করার জন্যে যে দাবিগুলো আজকে জানিয়ে এসেছি, এই দাবিগুলোর আলোকে নির্বাচন কমিশন পদক্ষেপ গ্রহণ করবে। এক্ষেত্রে যদি ভিন্নতা হয়, এই জাতীয় নেতৃবৃন্দ আগামী তিন তারিখ বসে আবার এই ক্ষেত্রে কার্যকর এবং সময়োপযোগী কর্মসূচি প্রদান করবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনারা কোনো আলটিমেটাম দিয়েছেন কিনা?
আলটিমেটাম আজকে আমরা দিই নেই, কিন্তু আমাদের আট দলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে এই কয়েক স্মারকলিপির পরে কয়েকদিন অপেক্ষা করে আগামী তিন তারিখ আমাদের জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ বসে পর্যবেক্ষণপূর্বক নতুন কর্মসূচি দেবেন ইনশাআল্লাহ।
আগামী তিন তারিখ তিন তারিখ তিন তারিখ শীর্ষ বৈঠকের পর।
যদি এমন হয়,
সিইসি আপনাদের কি বলেছে?
উনি আশ্বস্ত করেছেন আর কি
সিইসি আমাদের
জাতীয়
আমাদেরকে।
কথাগুলি শুনেছেন এবং।
নির্বাচনের আগে গণভোট না হলে পুরো প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে জামায়াত। নির্বাচন কমিশন সিইসির সঙ্গে বৈঠক শেষে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন, জুলাই জাতীয় সনদ অনুযায়ী আগামী নভেম্বর মাসে গণভোট আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো নির্বাচন প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে। বৃহস্পতিবার উনত্রিশ অক্টোবর আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের ভবনে সিইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন মাওলানা আব্দুল হালিম। পঁচিশটি রাজনৈতিক দল মিলে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করেছে এবং এই সনদ অনুযায়ী দ্রুত গণভোট আয়োজনের দাবি জানিয়েছে দলটি। মাওলানা আব্দুল হালিম বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে হওয়া উচিত নয়, গণভোট নভেম্বর মাসের মধ্যেই শেষ করতে হবে। তিনি বলেন, বর্তমান আলোচিত বিষয় হচ্ছে জুলাই সনদ। পঁচিশটি রাজনৈতিক দল এসে স্বাক্ষর করেছে। নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করতে হবে। আর জাতীয় নির্বাচনের গণভোট একদিনে নয়, গণভোট নভেম্বর মাসের মধ্যেই শেষ করতে হবে। সংসদের সংশোধিত আরপিও নিয়ে কিছু দলের সংশোধনী আনার দাবির বিপরীতে জামাত আরপিও হুবহু রাখার পক্ষে মত দিয়েছে। আব্দুল হালিম বলেন, সংশোধিত আরপিও নিয়ে কোন কোন দল সংশোধনী আনতে বলছে, আমরা বলছি আরপিও হুবহু বহাল রাখতে হবে। নির্বাচনে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের উপর গুরুত্ব আরোপ করে জামায়াতের এই নেতা জানান, আট দলের এক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে স্মারকলিপি দেওয়ার পর পরিস্থিতি পর্যবেক্ষণ করে আগামী তিন নভেম্বর কর্মসূচি ঘোষণা করা হবে। সিইসি তাদের কথা মনোযোগ দিয়ে শুনেছেন এবং দাবি বিবেচনার ক্ষেত্রে তাদের ভূমিকার কথা বলেছেন। তিনি আরও উল্লেখ করেন, যারা জুলাই চেতনার পরিপন্থী কাজে থাকবে তারা ইনশাল্লাহ জনগণের কাছে নিগৃহীত হবে। জুলাইয়ের প্রেক্ষাপটেই এত আয়োজন, তাই গণভোট আগে না করলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।